গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরেও অপরাজিত থেকে ফাইনাল নিশ্চিত করেছে বর্তমান চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। আগামীকাল ভোর পাঁচটায় ফাইনালে তাদের প্রতিপক্ষ গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। গ্রুপ পর্বের ম্যাচে গায়ানা একমাত্র রংপুরের কাছেই হেরেছিল। সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালস টুর্নামেন্ট শেষ করেছে পয়েন্ট তালিকার সবার নিচে থেকে। প্রথম ম্যাচে জয় পাওয়া দুবাই ক্যাপিটালস পরের তিন ম্যাচে টানা হেরেছে। প্রথম ম্যাচে আটান্ন রান করা সাকিব আল হাসান পরের তিন ম্যাচে করেছেন মাত্র চোদ্দ রান। প্রথম ম্যাচে চার উইকেট পেলেও পরের তিন ম্যাচে পেয়েছেন মাত্র এক উইকেট। ফাইনালে রংপুরের বোলিং আক্রমণকে নেতৃত্ব দেবেন পেসার খালেদ আহমেদ, যিনি এ পর্যন্ত তিন ইনিংসে নিয়েছেন দশ উইকেট। ব্যাটিংয়ে রংপুরের মূল ভরসার নাম ওয়েস্ট ইন্ডিয়ান কাইল মেয়ার্স। তিনি এ পর্যন্ত টুর্নামেন্ট সর্বোচ্চ একশো তিরিশ রান করেছেন।